সামিউল ইসলাম জানতে চেয়েছেন, বিয়ের পূর্বে একজন মুসলিম যুবকের জন্য একজন মেয়ের সাথে ঘুরতে বের হওয়া কি জায়েজ আছে? যদি তারা বের হয় তাহলে এর পরিণতি কি হবে? ভাই সামিউল ইসলাম, যতক্ষণ পর্যন্ত একজন নারী পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপিত না হয়, বিবাহের আকদ সম্পন্ন না হয়, ততক্ষণ পর্যন্ত তারা পরনারী পরপুরুষ হিসাবে বিবেচিত। অন্য দশজন পুরুষ অন্য দশজন নারীর সাথে যেমন আচরণ করতে হবে, তাদের সঙ্গে তারাও পরস্পরের সাথে একই আচরণ করতে হবে। অতএব বিবাহের কথাবার্তা চলছে কিংবা পাকাপাকি হয়েছে, এখনও আকদ সম্পন্ন হয়নি, এমত অবস্থায় হবু বরকনে একসঙ্গে ঘুরতে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সমাজে আজকাল অনেকেই বলে থাকেন যে অজানা একজন মানুষের সাথে হঠাৎ করে কিভাবে থাকবো, সংসার করব, তার চাইতে একটু বোঝাপড়া হওয়ার জন্য একান্ত সময় কাটানো, একটু ঘোরাফেরা করা, একটু ঘুরতে যাওয়া, এটা বোধহয় ভালো। আমরা এগুলো করছি আমাদের দাম্পত্য জীবনের সুখের জন্য, কিন্তু আদৌ কি আমাদের দাম্পত্য জীবনের সুখ স্বাচ্ছন্দ্য আসছে, নাকি দাম্পত্য কলহের পরিমাণ আরও বেড়ে চলেছে? এ জাতীয় লিভ টুগেদার ইত্যাদি, এ জাতীয় ঘোরাঘুরি, এগুলো আমাদের বাপ চাচারা তারা করেননি, চাচিরা, আমাদের মা খালারা তারা করেননি। তারপরও তাদের দাম্পত্য জীবনে তারা অত্যন্ত সুখী ছিলেন, তাদের সম্পর্ক ছিল অত্যন্ত সুনিবিড় এবং ভালো। তাহলে বোঝা গেল যে এগুলো শয়তান আমাদের মনের মধ্যে উদ্রেক করে, আমাদের মনের মধ্যে এগুলো জাগ্রত করে। আমরা শয়তানের শেখানো পথে পরিচালিত হই। বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার আগ পর্যন্ত পরনারী পরপুরুষ হিসেবে থাকার কারণে আমরা একে অন্যের সাথে ঘোরাঘুরি করতে চাই, একান্ত সময় কাটাই, সেটি সুস্পষ্টভাবে হারাম হবে এবং এর ফলে দাম্পত্য জীবনে শান্তি এবং বোঝাপড়ার বিপরীতে বরং অশান্তি, আরও কলহ আরও বৃদ্ধি পাবে।